নমস্কার। আজকে একটা বিশিষ্ট দিন, আজকে ভারতবর্ষের ইতিহাসে অ্যাজ এ ভারতবাসী হিসাবে সকলের কাছে স্মরণীয় দিন তেইশে জানুয়ারি, আমাদের বাংলার সন্তান সুভাষচন্দ্র বোসের জন্মতিথি। একটা বিশিষ্ট দিনে এই ধরনের একটা বিশিষ্ট অনুষ্ঠানে আমন্ত্রণ পাওয়ার জন্যে সর্বাগ্রে পরজীবীকে, সেই সঙ্গে আমাদের কৌশিকবাবু যিনি আমাকে জানিয়েছিলেন, আমাদের সাহেব এবং আমাদের সর্বকাজে উৎসাহী আমাদের মহকুমা শাসকের যে আমাদের সাহচর্য পাওয়া যায়, সে আমি মহকুমায় চাকরি করতে গিয়ে দেখেছি যে কোনো কাজে উনি সবসময়তেই কাজটাকে গুরুত্ব দিয়েছেন, পদটাকে নয়। তা এটা একটা আমাদের মতো সাধারণ যারা চাকরি করি অনেক উৎসাহিত হই, অনেক গর্বিত লাগে যে এই ধরনের একজন সাহেবকে আমরা সকল কাজে পাই বলে। আজকের যে উদ্দেশ্য আমাদের দীপঙ্কর বাবু প্রথমে বলে দিয়েছেন যে এই রাঙামাটি সাহিত্যে বারবার কিন্তু আলোড়ন করেছে, তুলছে। গত বছর জানি ছাব্বিশে জানুয়ারিতে ছৌ নাচ ভারতবর্ষের বিশিষ্ট পদ নিয়ে এসছে, স্মরণীয় করে রেখেছে, সেটাই পুরুলিয়ারই তৈরি। এই পুরুলিয়ার মাটি যতই লাল মাটি হোক, যতই অনুর্বর মনে হোক, সাংস্কৃতিক জগতে কিন্তু এর উর্বরতা বারবার প্রমাণ করে দিয়েছে। এর একটা ডিস্টিংক্ট পরিচয় আছে। এখানেই ছৌ নাচ, এখানেই টুসু নাচ, এখানেই ঝুমুর নাচ, যে জিনিসগুলো পুরুলিয়ার একটা স্বাতন্ত্রতা আছে, সে শুধু বাংলাকে নয়, এই পুরুলিয়া জেলা ভারতের মধ্যে বাঙালিকে একটা স্থান করে দিচ্ছে, তার একটা আইডেন্টিটি এনে দিচ্ছে। এই জন্য পুরুলিয়ার কাছে বাঙালি বলে গর্বিত। আজকে পুরুলিয়ার মাটিতে কাজ করতে এসে আমি নিজেকে গর্বিত মনে করি। কিছুদিন আগে সরকারিভাবে লোক সংস্কৃতি সংগ্রহের একটা উৎসব হয়ে গেছিল। আমাদের এইমাত্র মহকুমার যে তথ্য সংস্কৃতি দপ্তরের অফিসার গবেষক গোস্বামী সাহেব বললেন যে আমার বন্ধু, হ্যাঁ সত্যি আমরা বন্ধু হয়ে গেছি কাজ করতে করতে এসে, এবং এই সংস্কৃতি জগতের কিছু আলোচনা ওনার সঙ্গে মাঝে মধ্যে হয়, হয় সাক্ষাতে নয় টেলিযোগে। একটা জিনিস এখান থেকে আবিষ্কার করা যায়, এখানকার লোক উৎসব মুখর, এখানকার লোক ছন্দপ্রিয়, এখানকার লোক সঙ্গীতপ্রিয়, এখানে জীবিকার কষ্ট আছে, পরিকল্পনা হচ্ছে দিন দিন, সরকারও অনেক আন্তরিকতার সঙ্গে এগিয়ে আসছেন। আমরাও চাইছি এই সংস্কৃতির ভাবাপন্ন যে প্রতিভাগুলো সংস্কারের অভাবে ক্রমশ ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে, তাকে সংরক্ষিত করার একটা সরকারি প্রয়াসও শুরু হয়েছে। সেই সঙ্গে আমাদের যে SOHOJIBI, যিনি বললেন যে যেগুলো উপেক্ষিত সেইগুলোকে যদি আমরা নিজেরা ছোট ছোট করে একটু সংস্কার করি, আমার মনে হয় সরকারের অনেক কাজ অনেক লঘু হয়ে যায়। সেটাই আমরা আমার ওনার ওই ভাষণ থেকে নিজে নিজে কমিটমেন্ট করছি, আমিও আজ থেকে যতটা পারবো ছোট ছোট করে তিল তিল করে তিলোত্তমা হয়েছে, ক্ষুদ্র ক্ষুদ্র বালি দিয়ে বিরাট বড় দেশ হয়েছে। আমরা যদি একটা করে অ্যাডপ্ট করতে পারি, একটা শিশুর যদি ওয়েলফেয়ার করতে পারি, একটা শিশুকে যদি তার শিশু শ্রম থেকে, তার অনাদর থেকে, তার প্রতিকূলতাকে বাঁচিয়ে তাকে আগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের জীবনের বড় পাথর হয়ে থাকবে। আমি এই হাউসের সবাইকে অনুরোধ করব, আপনারা মনে মনে এই অঙ্গীকার করুন, আপনার পাশের বাড়ির একটা অনাথকে তাকে আশ্রয় দেবেন, তাকে বাড়তে দেবেন তার ছন্দে। নমস্কার, ধন্যবাদ।